প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে বড়সড় খবর আপডেট upper primary থেকে। বন্ধুরা, আপার প্রাইমারির ক্ষেত্রে ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী বৃন্দের অবস্থান ধর্ণা কর্মসূচি এখনও পর্যন্ত সম্মানীয় শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ অঞ্চলে চলছে। অতিক্রান্ত হচ্ছে 965তম দিন, অর্থাৎ 950 দিন কিন্তু অতিক্রান্ত হয়ে যাচ্ছে। প্রায় 1000 দিনের মাইল ফলক তারা কিন্তু আবার ছুঁতে চলেছেন। কার্যত অসহনীয় যন্ত্রণা এবং কষ্ট এর মধ্যে দিয়ে কিন্তু দিন কাটছে। সুপ্রিম কোর্টে মামলা রয়েছে, কার্যত সেটি আবার কিন্তু রিফাইল করতে হবে। তো যাবতীয় বিষয়ে উদ্যোগ এবং তোড়জোড় কিন্তু ইতিমধ্যেই চলছে, কিন্তু মানবিক দৃষ্টিভঙ্গি থেকে সিট আপডেটের বিষয়টিকে তারা বারংবার কিন্তু তুলে ধরছেন। একটাই বক্তব্য, সিট আপডেট কবে হবে? ইন্টারভিউ বঞ্চিত upper primary চাকরি প্রার্থীবৃন্দের অবস্থান ধর্ণা মঞ্চ থেকে উঠে আসছে বড়সড় খবর আপডেট। অবশ্যই সবটা আলোচনা করছি, ভিডিওটিকে শেষ পর্যন্ত তাই দেখে নেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মর্মে উঠে আসছে বড়সড় খবর আপডেট, যেখানে 965তম দিন অতিক্রান্ত হচ্ছে। বঞ্চিত চাকরি প্রার্থীরা এখনও পর্যন্ত অপেক্ষমান রয়েছেন কবে সিটটি আপডেট হবে। রুল মেনে, গেজেট মেনে ইন্টারভিউর 15 দিন আগে পর্যন্ত যাবতীয় শূন্যপদ আপডেট করে এই নিয়োগ প্রক্রিয়াকে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। সিট আপডেট করে নিয়োগ করতে হবে, এই দাবি বরাবরই ছিল। গেজেট রুল 83Bকে মান্যতা দিয়ে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত যাবতীয় শূন্যপদ আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে এগোতে হবে, এই দাবি রেখে তারা এখনও পর্যন্ত 965তম দিন কিন্তু অতিক্রান্ত করছেন শহীদ মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ অঞ্চল থেকে। এই বার্তাই কিন্তু তারা দিচ্ছেন। মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ মামলা রয়েছে এসএলপি, সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আবার তোড়জোড় শুরু হবে। পাশাপাশি আরও একটি খবর যে তারা কিন্তু অবস্থান ধর্ণা মঞ্চ থেকে এখনও পর্যন্ত বার্তা দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে আমরা জানি যে প্রার্থীদের অনেকের বয়স পার হয়ে গিয়েছে, বয়স অর্থাৎ এজ কিন্তু ওভারেজ হয়ে গিয়েছে, অনেকে বয়স প্রায় শেষের মুখে। মানবিক দৃষ্টিভঙ্গি থেকে তারা আবেদন রাখছেন সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করা হোক। কবে কবে সিট আপডেট হবে? দাবি একটাই, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত যাবতীয় শূন্যপদ আপডেট করে এই নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে হবে, গেজেট মেনে রুল 83Bকে মান্যতা দিয়ে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।